আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো রূপার উপরে ডায়মন্ড বসানো চমৎকার সব ছেলেদের জেন্টস আংটি কালেকশন। তো এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে হীরার আংটি, কিন্তু এগুলো হচ্ছে সিলভারের সাথে কম্বিনেশন করা, অরিজিনাল ডায়মন্ড।
অরিজিনাল ডায়মন্ড
আপনারা চাইলে ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারবেন। তবে এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
সর্বনিম্ন রূপার উপরে ডায়মন্ড বসানো আংটিগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো। এটা কিন্তু আপুরাও পড়তে পারবে ব্যান্ডিং হিসেবে, আপনারা কিন্তু টোনাটুনি হাজব্যান্ড ওয়াইফ কিন্তু পড়তে পারবেন। খুব সুন্দর কালেকশন হীরার আংটি। আচ্ছা, ছেলেরা তো স্বর্ণ পড়তে পারে না, সেই জন্যই কিন্তু এই রূপার উপরে ডায়মন্ড বসানো আংটিগুলো দেখাচ্ছে। আর কেউ যদি হোয়াইট গোল্ড বা প্ল্যাটিনাম চান, আমাদের কাছে চাইলে আমরা দিতে পারবো। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার হাতে আপনারা যে সুন্দর আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু রূপার উপরে ডায়মন্ড বসানো আংটি, এগুলো জেন্টস আংটি। আর এগুলোর আমার হাতে প্রত্যেকটা আংটি ছয় হাজার পাঁচশো টাকা করে। এই একটা ডিজাইন, এটা ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। তারপর এই যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর ডিজাইনটা, এটা ছয় হাজার পাঁচশো। আর যারা প্লেন ব্যান্ডিং চাচ্ছেন ডায়মন্ড বসানো, এটার প্রাইসও হচ্ছে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া? এগুলো কত ভাইয়া? মাসুম ভাইয়া, এগুলো কি সবগুলো ছয় হাজার পাঁচশো?
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এগুলো কিন্তু পিস হিসাবে, এগুলো, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। খুব সুন্দর ডিজাইন। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। আমার হাতে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এখন, এগুলো কিন্তু হচ্ছে সাত হাজার পাঁচশো। আমি একটা একটা করে দেখাবো। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। এগুলো কত করে ভাইয়া?
নয় হাজার পাঁচশো,
এগুলো হচ্ছে নয় হাজার পাঁচশো করে। দেখেন কি সুন্দর কালেকশন, নয় হাজার পাঁচশো। চাইলে আপনারা কিন্তু কাপল রিং করেও পড়তে পারবেন, এরকম দুইটা নিয়ে ব্যান্ড রিং হিসেবেও পড়তে পারবেন, লাভ ব্যান্ড হিসেবে। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
সেম নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো করে। দেখেন কি সুন্দর কালেকশন, নয় হাজার পাঁচশো করে। আমি একটু ইন্ডিভিজুয়াল দেখিয়ে দিচ্ছি। ও আচ্ছা, এখানে কি এরকম না, এখানে একটা, এখানে একটা, দুইটা।
হ্যাঁ, ডিজাইন
আচ্ছা, এটাও কি এরকম না, দুইটা?
সেম ডিজাইন।
ও সেম ডিজাইন। কত করে বললেন এগুলো?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা করে। খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এরপর কি আছে ভাই আমরা একটু দেখি।
এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো রূপার উপরে। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো। সিঙ্গেল কিন্তু দশ হাজার পাঁচশো, এটা সিঙ্গেল দশ হাজার পাঁচশো, এটা সিঙ্গেল দশ হাজার পাঁচশো। এরপরে কি আছে ভাইয়া?
একুশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো।
ডায়মন্ডটা অনেক বড়,
ডায়মন্ডটা অনেক বড় হওয়ার কারণে ক্যারেট বেশি, সেই জন্য দামটা এটা
এটা দেখাইছি।
ও দেখাইছিলাম। আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। আমি আমাদের কালেকশনগুলো দেখাই সব তুলেন ভাইয়া। দেখেন আমাদের প্রচুর কালেকশন আছে সিলভারের উপর ডায়মন্ডের কালেকশন। তো আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু কোথায় চলে আসতে হবে জানেন? এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে আসতে হবে। তো এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগে দয়া করে নিয়ে নেবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। আর আমাদের কিন্তু শোরুমের কিন্তু অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড কিন্তু এখন লেভেল ফাইভ থেকে লেভেল সেভেনে আছে। আপনারা চলে আসবেন Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number nine.
ডি ব্লক।
আগে কিন্তু ভাইয়ারা ফাইভে ছিল, এখন কিন্তু সেভেনে আছে, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জুয়েলারি কালেকশন কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।